বিভিন্ন ব্র্যান্ডের স্মার্ট হেডফোন চার্জার ডাটা কেবল এবং ব্র্যান্ডের মোবাইল অ্যাক্সেসরিজ পাশাপাশি স্মার্টওয়াচের বিভিন্ন স্টেপ বেল্ট পাশাপাশি বিভিন্ন গ্লাস এবং বডি ফ্রেম পাশাপাশি বিভিন্ন ধরনের মোবাইল অ্যাক্সেসরিজ স্ট্যান্ড ট্রাইপড রিং লাইট এবং প্রোজেক্টর গেমিং হেডফোন এছাড়াও বিভিন্ন সাউন্ড স্পিকার ফার্স্ট চার্জার যেটা একশো আট পর্যন্ত ফার্স্ট ডাটা কেবল মাইক্রোফোন ওয়ারলেস মাইক্রোফোন মোবাইল অ্যাক্সেসোরিজ গ্যাজেট মেমোরি কার্ড ড্রাইভ যারা একদম সস্তায় পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে সো আজকে চলে এসেছি বিগেস্ট একটি পাইকারি দোকানে যে দোকান থেকে বারো মিশালি এ টু জেড মোবাইল অ্যাক্সেসরিজ এক দোকান থেকে পাইকারি কিনে ব্যবসা করতে পারবেন চাইলে কুরিয়ারে মালামাল নিতে পারবেন অথবা দোকানে এসেও নিতে পারবেন সো এই ভিডিওতে বিস্তারিতভাবে পাইকারি সকল ধরনের প্রোডাক্টের ইনফরমেশন থাকবে চলুন ভিডিওটি শুরু করছি আজকে যে পাইকার রেটটা চলতেছে এইটা রেটটা দিবেন শুধু আজকে মেমোরি কার্ডের রেটটা আছে ভাই যেটা পাইকার রেট কারণ মেমোরি কার্ডের রেটটা তো সবসময় ডাউন করে কম বেশি কম বেশি ডাউন করে সবাই জানেন এটা ডলারের উপরে নির্ভর করে তো আজকে মেমোরি কার্ড আমাদের কাছে এক জিবি থেকে শুরু এক জিবিটা পড়বে আপনার আজকে সেটা এক জিবিটা পড়বে আর একশো পঁচাত্তর টাকা আজকের রেটটা আজকের রেট কালকে দেখা গেল একশো পঁচানব্বই বা পঁচাশি হতে পারে কমেও যেতে পারে আবার হ্যাঁ কমতেও পারে ওটা আসতে পারে তবে আজকের রেটটা আছে একশো পঁচাত্তর টাকা আর ষোলো জিবিটা পড়বে একশো

ঠিক আছে চারশো আশি টাকা আর এখানে আসেন এটা রাখা যাবে আপনার আঠাশ জিবিটা পড়বে হলো আপনার বারোশো টাকা

দুইশো সত্তর টাকা ওকে এখন চৌষট্টি ফোরটা রেট পারবে তিনশো

শুধু এই কোম্পানি না কাছে মতো কোম্পানি থাকে আর মেমোরি কার্ড এই পাশে দেখেন ডেক্স করে অনেক রাখা হয়েছে সো এর পরবর্তী লাইফ টাইম যেটা চাইছেন অ্যাডাটার হ্যাঁ এটা আমার কন্টিনিউ সব জন্য পাবেন হবে হ্যাঁ হ্যাঁ লাইফ টাইমটা পড়বে 1200 টাকা হ্যাঁ এটা হলো 128 জিবি 128 জিবি জিবি এরপর চৌষট্টি জিবি দাম একই দাম পড়বে এটা ছয়শ টাকা ছয়শ ছয়শ বত্রিশ জিবি লাইফ টাইম বত্রিশ জিবি পড়বে আপনার চারশো আশি টাকা

কিন্তু কাজী টেলিগ্রামে অনেক আগের থেকেই বিক্রি করে আমি যে গুলিস্তানে ব্লুটুথ বিক্রি করতাম আমার মনে হয় যে কোনো দোকানে বিক্রি করতো না সো এখন আমার মালটা দেখেন এখানে আছে এম নাইনটিন এম টেন এম থার্টি থার্টি টু থার্টি এইট নাইনটিন সাতাইশ 20, বা আপনার লেনোভোরো কিছু অনেক আপডেট মাল আছে যেমন এম টেন অনেক প্রচলিত একটু টা বলে আপে চলে আমি একটা দোকান ভিডিও করেছি রেট জানি বা আপনার দোকানের রেটটা বলেন যদি কিছুটা কম হয় কাস্টমার আসবে আমার রেটটা যদি আপনি এক নম্বর মাল পাবেন আপনি যদি কোনো কপি মাল আমার কাছে পাবেন না মানে কোয়ালিটি ফুল কোয়ালিটি যেটা কোয়ালিটি ফুল আপনার এম যেটা এম আছে বর্তমানে টাকা চারশো টাকা হান্ড্রেড অরজিনাল হান্ড্রেড পার্সেন্ট অরজিনাল এবং যখন মোবাইলে চার্জ দিবেন তখন এম টেন উঠবে এম এবং কপি ডায়ে উঠবে না কপি ডায় টি ডাব্লিউ এস উঠবে বুঝতে পেরেছেন এম উঠবে একটা হলো টাকা টাকা এর পরবর্তীতে এইগুলো নাকি একটু যে এখানে কয়টা কয়টা

কপি নিলে দুইশো বিশ টাকা এই বোটা এটা ওপরের একটা যেটা আছে না এই সাদা প্যাকেট যেটা এইটার দামটা আবার কম কত দাম ওটার দাম দুইশো দশ টাকা দুইশো দশ টাকা ইউজ করা যাবে না কম আছে ওটা ধরা টাকা। মূল্য। দেখতে পাচ্ছেন এখানে আপনাদের কাছে গেমিং রয়েছে। আমার মনে কিছু যেটা কাস্টমার আমি করে দিতে পারবো ভাই। সবকিছু মানে ম্যানেজ কাছে কালেকশন রয়েছে। মানে দরকার হবে আমি দিতে পারবো হেডফোনের মধ্যে একদম যদি সীমিত কম দামে নেন তাহলে এই এই হেডফোনটা হবে সেটা হলো আপনার রিয়ালমি রিয়ালমি রিয়ালমির এই হেডফোনটা পড়বে আপনার বত্রিশ টাকা বর্তমান রেট বর্তমান রেট আগে থেকে রেটটা একটু বাঁচতে আর কি

এক্সেলের ইয়ে কোয়ালিটি এটা আঠারো এই আঠারো এটা এটা রেট আছে আপনার একশো টাকা একশো টাকা এটা তো ভালো কোয়ালিটির হেডফোন হবে ভাই সেরকম সাউন্ড ভাই সে আপনি দুশো তিনশো টাকার মাল্যে মনে করেন ফেল বুঝতে সাউন্ড পাবেন না এত সুন্দর সাউন্ড এটা ভালো কোয়ালিটির এর পরবর্তীতে এক্সেল কম দামের গুলো কোন আছে এটা হলো টাকা একটু

এটা আর একটু ভালো কোয়ালিটি ভালো কোয়ালিটি কোম্পানি আই পাওয়ার কোম্পানিরই এটা সব সারা বাংলাদেশে সবাই চিনে এটা বুঝতে পারছো না একটু ব্র্যান্ডের মত ওকে 6 মাসের গ্যারান্টি এটা পড়বে হলো 75 টাকা 75 টাকা অনলি 75 আচ্ছা শাহির মালগুলো না একটু বলতে আচ্ছা এখানে আসেন শাহির মালটা এই যে এটা হলো 2.1 হ্যাঁ এটা 2.1 एंपিয়ার এটা পড়বে হলো আপনার বর্তমান রেট 135 টাকা ভাই

টু এটাও দুশো টাকা ঠিক আছে সেম একই মাল টু মালটা আছে একটা মাল আছে আপনার দুশো টাকা অনেক খাট এটা টাইপ আর এগুলোতে আলাদা করে একটু কি টাইপ বা মাইক্রো করে দেওয়া যাবে করে দেওয়া যাবে আপনি চাইলে আপনি ক্যাবলের রেটটা আপনার আলাদা দিতে হবে টাকা করে বাড়বে দশ টাকা করে প্রাইস বারবার ক্যাবল নিলে টাকা করে প্রাইসটা বাড়বে ওকে তার মানে এই পাশে হেডফোন এইগুলো সব শাহিন সিলে সব শাহির মাল এখানে আসেন এখানে এক্সেলের মাল এখানে সেম একই ইসে রেটটা পড়বে আপনার ওয়ান আছে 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 হ্যাঁ চোদ্দ ওয়াট আছে পঁচিশ ওয়াট আছে ওয়াটের ভিতরে গেলে আবার বিভিন্ন মানে রেটটা একটু উপরে দামের মধ্যে এখন এখানে ওই যে টু ওয়ান পয়েন্ট এইট একশো টাকা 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 তারপরে যান একটু উপরে উপরে গেলে আপনার দুশো দশ এছাড়া অন্যান্য আরো অনেক ধরনের গ্যাজেট রয়েছে যেগুলো সময় সাপেক্ষের জন্য দেখা না যদি কোনো প্রোডাক্ট প্রোডাক্টরি দরকার হয় স্ক্রিনের নাম্বার রয়েছে চাইলে কল করতে পারেন কুরিয়ারের কন্ডিশনে মাল নিতে পারবেন অথবা চাইলে দেখে ভালোভাবে যেটা আপনার দরকার যেটা চলবে সেটা আপনি দেখে শুনে নিতে পারবেন সো স্ক্রিনের নাম্বার রয়েছে চাইলে কল করতে পারেন ইমো হোয়াটসঅ্যাপ আইডি রয়েছে তাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরো দোকানের রিভিউ দেখার জন্য